ॐ অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শুক্যম অখণ্ডানন্দ স্বামিনম।
নমস্কার, AMRITAKALPA পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
আজকের আলোচ্য বিষয় Swami Akhandananda জি স্বামীজির সন্ধানে। অখণ্ডানন্দজি এরপর ধীরে ধীরে সেই ভকত সঙ্গে চলতে আরম্ভ করলেন। সন্ধ্যার সময় নারায়ণ সরোবরে পৌঁছে যখন তিনি শুনলেন যে ঠিক তার আগের দিনই অন্য পথ দিয়ে স্বামীজি আশাপুরী চলে গেছেন, তখন নিরাশা এবং সারাদিনের উদ্বেগে তিনি জ্বরে আক্রান্ত হলেন। নারায়ণ সরোবরে আর তার স্নান করা হলো না। স্থানীয় মঠের মহন্ত অখণ্ডানন্দজিকে বললেন, আপনার পুনর্জন্ম, সঙ্গে 25 টাকা থাকলে প্রাণ আর থাকতো না। কিছুদিন পূর্বে 30টা টাকার জন্য একজন যাত্রীকে ঠিক ওইখানে কেটে ফেলেছিল। এরপর এই মঠের মহান্ত তাকে একখানি ঘোড়া এবং একজন সিপাহী সঙ্গে দিলেন। দিনের পর দিন প্রিয়তম স্বামীজির সন্ধানে তিনি যতই নিকটবর্তী হচ্ছেন, ততই তার ব্যাকুলতা আরো বেড়ে যাচ্ছে। স্বামীজির দর্শন আকাঙ্ক্ষায় তিনি দেহের সুখ দুঃখের প্রতি একান্তই উদাসীন। রৌদ্রতপ্ত দিনের পথশ্রম, ভীষণ দস্যুর আক্রমণ, শরীরের ব্যথা বেদনা, জ্বর জ্বালা উপভোগ কিছুই ভ্রুক্ষেপ না করে সেই রাত্রেই অখণ্ডানন্দজি সেই ঘোড়ার পিঠে সিপাহীর সাথে আশাপুরীর অভিমুখে রওনা হলেন।
পথে চলতে চলতে ভারতের পশ্চিম প্রান্তে সেই শ্রী শ্রী কোটিশ্বর মহাদেব তাঁর লিঙ্গ মূর্তি দর্শন করে অখণ্ডানন্দজি আশাপুরী পৌঁছে শুনলেন স্বামীজি মান্ডবী অভিমুখে। আশাপুরী থেকে মান্ডবীর দূরত্ব প্রায় 100 মাইল। এখানেও তিনি গ্রাম থেকে গ্রামান্তরে ঘোড়া সিপাহীর সাথে যাত্রা করলেন। এসব মরুভূমির দেশে দিনে গরম, তাই রাত্রিতে চাঁদের আলোকে পথ চলতে হয়। গভীর রাত্রে সেপাহীর সাথে যে পথে তিনি চলেছেন সেখানেও ডাকাতের ভয়। এক বিস্তীর্ণ প্রান্তরে সেপাহী হঠাৎ থমকে দাঁড়ায়, এদিক ওদিক দেখতে লাগল। কি ব্যাপার জিজ্ঞাসা করে সে বলে উঠল, একটা বদ লোক গাছের আড়ালে লুকালো, তবে ভয় নেই, আমিও ওই দলের, যা মাইনে পাই তাতে কিছুই হয় না, তাই মাঝে মাঝে ওদের দলে যোগ দিই। সঙ্গী সিপাহীর কথা শুনে অখণ্ডানন্দজি ভাবতে লাগলেন, যার জন্য এত ছোটাছুটি, এই প্রাণ অপেক্ষা প্রিয় স্বামীজির দর্শন বুঝি আর পাব না। এই মাঠেই বা ডাকাতের হাতে প্রাণ যায়। ব্যাকুল হয়ে তিনি ইষ্ট নাম জপ করতে লাগলেন এবং চলতে শুরু করলেন। শেষ রাত্রে এক গ্রামের ধর্মশালায় আশ্রয় নিলেন। বেলা হলে সাধু ভক্ত কচ্ছিরা তাকে খুব যত্ন করে সেবা করলেন, আহার আদি করাইলেন। এভাবে কখনো অশ্বপৃষ্ঠে, কখনো উষ্ট্রপৃষ্ঠে, অর্থাৎ উটের পিঠে কতই বিনিদ্র রজনী কাটিয়ে ধু ধু মরুপ্রান্তর অতিক্রম করে শেষে অখণ্ডানন্দজি মান্ডবী পৌঁছে যখন শুনলেন স্বামীজি এক ভাটিয়া, অর্থাৎ সেখানকার ভাষায় ব্যবসায়ী, বাড়িতে উঠেছেন, তখনই তিনি সেখানে গেলেন। ঠিক সেই সময় বর্ণনা তার নিজের ভাষায় এরকম।
আমার যে কি অপার আনন্দ হতে লাগলো তার কি বলিব। দেখলাম স্বামীজির আর পূর্বের রূপ নেই, তিনি রূপ ও লাবণ্যে ঘর আলো করে বসে আছেন। তিনিও হঠাৎ সেখানে আমাকে দেখে বিস্মিত ও যারপরনাই আনন্দিত হয়ে বললেন, কিরে গঙ্গা, তুই এখানে কি করে এলি? আমি জয়পুর থেকে পিছু ধাওয়া করতে করতে যেভাবে এখানে এসে পড়লাম সব কথা তাকে বললাম। ডাকাতে ধরার কথা শুনে বললেন, এরকম দুঃসাহসের কাজ করে কেন? তুই ন্যায়াধীশের কাছ থেকে ঘোড়া সেপাই কে নিলি না? প্রাথমিক আলাপের পর স্বামীজি বিবিধ হাসির কথা তুলে প্রিয় গুরু ভ্রাতাকে আনন্দিত করে তার পথক্লান্তি দূর করে দিলেন। মিরাট থেকে এই দুই গুরু ভ্রাতাগণের সাথে স্বামীজির ছাড়াছাড়ি। বিশেষ কোনো মহৎ উদ্দেশ্যেই যে স্বামীজি এরকম নির্মমভাবে প্রাণপ্রিয় গুরুভ্রাতাদের সঙ্গ বর্জন করে নিঃসঙ্গ ভ্রমণব্রত উদযাপন করছেন, একথা গুরু ভাইরা বুঝতেন। কিছুদিন পূর্বে অভাবনীয়ভাবে যখন ত্রিগুণাতীতানন্দজি মহারাজের সাথে পোরবন্দরে সাক্ষাৎ হয়েছিল, তখনও স্বামীজি তাকে নিষেধ করে দিয়েছেন, কোন গুরুভ্রাতা বিশেষত গঙ্গাধর যেন তার অবস্থিতি সম্বন্ধে ঘুণাক্ষরেও জানতে না পারে। কয়েকদিন আলাপের পর অখণ্ডানন্দজি বুঝতে পারলেন স্বামীজির মনে এই আশঙ্কার উদয় হয়েছে, গঙ্গাধর যখন এত বিপদ তুচ্ছ করে প্রাণের মমতা ছেড়ে আমাকে খুঁজে বার করেছে, তখন সে আর আমার সঙ্গ ছাড়বে না। স্বামীজি একদিন স্পষ্টই তাকে বললেন, ওরে গঙ্গা, আমি একটা মতলব করেছি, তোরা কেউ সঙ্গে থাকলে সেটা কার্যে পরিণত করতে পারবো না। অবশেষে চরম কথা বললেন, দেখ আমি অসৎ হয়ে গেছি, আমার সঙ্গ ত্যাগ কর। এর উত্তর শুনে অখণ্ডানন্দজি বলে উঠলেন, হলেই বা তুমি অসৎ, আমি তোমায় ভালোবাসি, তোমার চরিত্রের সঙ্গে তার সম্পর্ক কি? কিন্তু তোমার কাজের বিঘ্ন আমি করব না। তোমাকে দেখবার জন্য ব্যাকুল হয়েছিলাম, সে আকাঙ্ক্ষা মিটেছে, এখন তুমি একলা যেতে পারো। কোমল প্রাণ সরল গঙ্গাধরের এইরূপ কথা স্বামীজি খুব আনন্দিত হলেন।
এবং পরদিনই ভুজের উদ্দেশ্যে রওনা হলেন। তার সঙ্গে না গিয়ে অখণ্ডানন্দজি একদিন পরে সেখানে পৌঁছালেন। স্বামীজি এবার নিঃসংশয়ে বুঝিলেন, গঙ্গাধর আর তাঁর স্বাধীনতার ওপর হস্তক্ষেপ করিবে না। কচ্ছ ভুজে উভয়ে দুই দিন অবস্থান করে পুনরায় মান্ডবীতে এসে মিলিত হলেন। যে শক্তির প্রেরণায় স্বামীজির অনুগামী হয়ে অখণ্ডানন্দজি তাঁর দিব্য জীবনের অনেক অনুভূতি ও অভিজ্ঞতায় প্রত্যক্ষ জ্ঞান লাভের সুযোগ পেয়েছিলেন, সেই শক্তির আকর্ষণেই দিনের পর দিন, মাসের পর মাস স্বামীজির সন্ধানে মৃত্যুর সাথে সংগ্রাম করতে করতে চলেছেন। অবশেষে ভারতের পশ্চিম প্রান্তে উভয়ের এই মিলন বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে একদিন শ্রী গুরুর মহাবাণী জীবে দয়া নয় শিবজ্ঞানে জীব সেবা শ্রবণ করে বলেছিলেন, ভগবান যদি কখনো দিন দেন তবে আজ যা শুনিলাম, পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল সকলকে তাহা শুনাইব। এই মান্ডবীতে স্বামীজিকে দর্শন করে অখণ্ডানন্দজি অনুভব করলেন যে সেই শুভ দিন আজ সমাগত। স্বামীজির মধ্যে এক অদৃষ্টপূর্ব অলৌকিক মহাশক্তির প্রকাশ প্রত্যক্ষ করে অখণ্ডানন্দজির মন প্রাণ আনন্দে ভরে উঠল। মান্ডবীতে, ভুজে, পোরবন্দরে এই কালে স্বামীজির সাথে তার দেশের বর্তমান দুরবস্থা ও ভবিষ্যৎ উন্নতি সম্বন্ধে আলোচনা হয়। নবযুব ধর্ম সেবাব্রতে যে বিধি নির্দিষ্ট ভূমিকা অখণ্ডানন্দজিকে গ্রহণ করতে হবে, তার আভাস কি তিনি এখানেই পেয়েছিলেন? প্রশ্ন থেকে যায়। অনুজ প্রতিম গুরুভ্রাতার সাথে মান্ডবীতে এক পক্ষকাল অবস্থান করে স্বামীজি পোরবন্দরের দিকে যাত্রা করেন। 5-7 দিন পরে অখণ্ডানন্দজি পোরবন্দরে পৌঁছালেন। এই স্থানে আবার স্বামীজির সাথে তার সাক্ষাৎ হয়। উভয়ে পরমানন্দে কয়েকদিন একসাথে কাটালেন। এখান থেকে স্বামীজি জুনাগড়ে চলে যান এবং অখণ্ডানন্দজি কাথিয়াওয়ারের দিকে অগ্রসর হন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।